দেখেন 20 পিস 1400, 20 পিস মাত্র 1400 টাকা।
20।
ওয়ান পিস তা 20 সবাই খালি ভিডিও দেখো ভাই, 3টা গজ, 2টা গজ, 5টা গজ, 10টা গজ, পরে আইয়া দেয় না, ঠিক আছে? বোকা ভিডিও করে, এগুলো ভিডিও করো। আজকে দেন 10 টাকা গজের বান্ডেল দিব, এগুলো সব 10 টাকা গজ দেন। এটা সব এটা প্রিন্টার, এগুলো আধা গজ, 1 গজ, 1.5 গজ, 2 গজ সব থাকবে। 500 টাকা সুতি থ্রি পিস 10 পিস 2500, 10 পিস মাত্র 2500, 10 পিস bundle bundle luxury fine cotton, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন, পুরো ভিডিও দেখে যদি বলতে পারেন যে অন্য ভিডিও থেকে দাম বেশি, তাহলে এমবি টাকা ফেরত দিন।
এই যে সিটি,
কাস্টমাররা কমায় দিলে ভাই মাল নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আবার আসবে। এই দেখেন এই সুতি ওয়ান পিসটা, ঠিক আছে? এটা দেখেন, এটা সুতির মধ্যে আরেকটা থ্রি পিস, ঠিক আছে?
এই অবশ্যই।
পাকিজা আপনার একটা ব্র্যান্ড। এই যে এটা কি দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবো।
এটা কি ভাই
এই দাম দেই 500, 600, 900, কাস্টমারের মাথায় হাত দেয়।
মাথা নষ্ট।
গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই? তাঁত।
এই যে
এগুলো 6 পিস মাত্র দিন ভাই 2100 টাকা।
ডিজাইন দেখেন,
এই যে দেখেন, আর ভিডিওটা আজকাল সবাই শেয়ার করেন।
মাথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকে যত কালেকশন দেখাবেন সব কি ভাই অফারে দিচ্ছেন নাকি ভাই?
সবগুলো অফার থাকবো, ঠিক আছে?
সবগুলোতে অফার থাকবে?
কারণ এখন কিন্তু ব্যবসা পরিস্থিতি আপনার অনেকেই মন্দা, ঠিক আছে? দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে আজকে এমন মাল গোডাউন ভর্তি মাল, 3 ঘর ভর্তি মাল, যার কারণে আজ একদম সীমিত লাভে কাস্টমার যাতে নিয়ে লাভ করতে পারে, যারা নতুন ব্যবসায়ী হ্যাঁ শুরু করে তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ সব মাল অফার থাকবো আজকে, ঠিক আছে? আর যারা পাইকারি ব্যবসা করে, পাইকারি নিয়ে সন্ধান পাচ্ছে না, হ্যাঁ তাদের জন্য ইম্পর্টেন্ট।
আচ্ছা, আজকে সব মালে থাকবে অফার থাকবে।
কারণ আপনি দেখছেন আজকে শুরুতে অনেক অফার দিছি, গজ দেখাইলাম, ওয়ান পিস দেখাইলাম, থ্রি পিস দেখাইলাম। ভাই ভিডিওতে আমি যা দেখাইছি পুরোপুরি আপনার তাই পাবেন। যে ভিডিও দেখছেন একটা এসে দেখবেন আরেকটা এরকম হইব না ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখেন, অফার নিশ্চিত পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানা কোনটা ভাই?
ঠিকানাটা বলে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস নেমে দেখবেন 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা, আমাদের দুইটা দোকান, সোনার বাংলা একটা মসজিদের সামনে আরেকটা দোকান, তিনটা দোকান। আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না, একদম বাংলাদেশের 68,000 গ্রামে থেকে আমরা 68,000 গ্রামে মাল পাঠাবো, ঠিক আছে? হোম ডেলিভারি পাঠানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে ফার্স্টে কোন কালেকশনটা দেখবো ভাই আমরা?
ফার্স্টে ভাই যেটা বলছি আমরা অবশ্যই ওইটা দেখাবো, ঠিক আছে? যেটা বলছি আমরা কিন্তু বিরুদ্ধে বলছি 20 পিসও ভাই মাত্র দিব কত? 1400 টাকা। হ্যাঁ 1400 টাকা যেটা বলছি এটা আমাকে দেখাইতে হইব আর দিতে হবে, কারণ আমি একটা ভিডিওতে দেখামু, একটা বলবো, একটা পরে বলবো যে নাই গিয়া এগুলা বোকাবাজি ভিডিও গুলো আপনি, ঠিক আছে?
20 পিস মাত্র 1400 টাকা ভাই। না তা তো অবশ্যই।
আজ দেখেন এই সুতি ওয়ান পিসটা, ঠিক আছে? এই যে ওয়ান পিস অনেক কালার আছে, 50 পিস করে পেটি করা আছে, 50 পিসের বান্ডেল করা আছে, হ্যাঁ 50টা 50 কালার আছে, ঠিক আছে?
এই যে দেখেন 50টা 50 কালার হবে তাই তো ভাই?
20টাও নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা,
20টা এগুলো মাত্র 1400 টাকা। এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, সুতি কাপড়, একদম ফ্রেশ কোয়ালিটি সুতি কাপড়।
একদম ফ্রেশ কোয়ালিটি।
যদি যে কোনো আপনার সমস্যা হয় এনি টাইম এক্সচেঞ্জ করার সুযোগ আছে, ঠিক আছে? একদম 20 পিস মাত্র 1400 টাকা। এই থ্রি পিসটা হিউজ পরিমাণে রেসপন্স এখন সবচেয়ে ভালো চলতেছে এই থ্রি পিসগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এইগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 20 পিস মাত্র 1400 টাকা।
1400 টাকা। যারা নেবেন খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়া আপনি যেগুলো নেবেন ইমুতে পাঠান, অথবা আপনি লিস্ট করেন খাতায় যে এগুলো এগুলো নিব, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা মাল পাঠায় থাকি, সমস্যা নেই।
আচ্ছা, 1 থেকে 100 কোয়ালিটির থ্রি পিস কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাই, বেশি টাকার প্রয়োজন না। আপনার হাতে যদি 5000 টাকা পুঁজি থাকে আপনি ব্যবসায় নামেন, ঠিক আছে?
অনার্স সার্টিফিকেট নিয়ে ঘুরতেছেন, বাসা অনেক গৃহিণী আছে ভাই, পার্ট টাইম চায় যে স্বামীর সংসারের মধ্যে কিছু ভূমিকা রাখতে, অবসর টাইম আপনি বিজনেস স্টার্ট করেন, শুরু করেন, অল্প নেন, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ
সিদ্ধান্ত আপনার, চাকরি আপনি করবেন না চাকরি দিবেন, ব্যবসায় নামেন ইনশাল্লাহ সফলতা আসবে।
অবশ্যই
এই যে এটা দেখেন, এটা সুতির মধ্যে আরেকটা থ্রি পিস, ঠিক আছে?
আসবে ইনশাল্লাহ।
এই যে ফ্রন্ট পার্ট, এই যে আপনার হচ্ছে গিয়া এই যে হাতার কাপড়, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে?
আচ্ছা, এই যে ব্যাক সাইড দেখেন,
এই সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা হবে আপনার সুতি, ঠিক আছে? এই সুতি থ্রি পিসগুলো দিবে একদম কমায়া, ঠিক আছে?
একদম পানির রেডি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন দেখেন।
একদম কমায়া, একদম কমায়া। এই সুতি থ্রি পিস সারা বাংলাদেশে বিক্রি করে ভাই 400-500 টাকা বিক্রি করে, ঠিক আছে? এগুলো জাস্ট আমি একদম কমায় দিই। এগুলো অনেক কালার আছে, অনেক কালার, কালার অনেক আছে, পেডি পেডি সেটিং পেডি পেডি আছে, কিন্তু একটাই সমস্যা, এটা ক্যাটালগটা নাই অথবা ক্যাটালগটা আনম্যাচিং, যার কারণে আমি কমাই দিব।
আচ্ছা, কালার আছে অনেকগুলো। হ্যাঁ ভাই, আনম্যাচিং একদম
আবার কাপড় পরবো, ক্যাটালগ তার পরবো না।
অবশ্যই।
500 টাকা সুতি থ্রি পিস, 400 টাকা সুতি থ্রি পিস বা আছে 10 পিস মাত্র 2500
10 পিস মাত্র 2500 টাকায় সুতি থ্রি পিস ভাই।
সুতি থ্রি পিস।
ভাই অবিশ্বাস্য হলো সত্য।
বান্ডেল তো আমি প্রথমে দেখালাম হেডলাইন, এটা কিন্তু বাস্তবে দেখাইছি এখন, ঠিক আছে? যে দেখায় বলবো যে নাই গিয়ে এরকম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরকম না।
সব মাল আছে, মাল আছে পর্যাপ্ত, আপনি যত পিস নিতে চান দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার থাকবে, যত পিস চাই সবই কিনে নিতে পারবেন।
এরপরে দেখেন আপনার লাক্সারি ফাইন কটন ডিজিটালের মধ্যে, ঠিক আছে?
এই যে দেখেন লাক্সারি,
একদম কোয়ালিটিফুল, ঠিক আছে? ডিজিটালের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি এটা, ঠিক আছে?
একদম কোয়ালিটিফুল কালেকশন ভিউয়ার্স।
এ সালোয়ার পাক্কা 2.5 গজ, একদম মাইপা নিবেন, ঠিক আছে? 90 ইঞ্চি সালোয়ার মাপদা নিবেন। ওড়না থাকবে আপনার পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু
একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, দেখেন, ঠিক আছে?
ফুললি পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স দেখেন নামাজি দোপাট্টা হবে।
দেখেন একদম নামাজি দোপাট্টা দেখেন। এটা কালার ডিজাইন অনেক আছে, ঠিক আছে?
আচ্ছা
অনেক ডিজাইন আছে, এক পিস আর দুই পিস মাল থাকে না, সবসময় অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ মাল স্টকে থাকে, আপনার জানেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি চান পেডি পেডি নিতে সেটাও নিতে পারবেন।
জি জি, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন কালার,
ভাই আমি ওই যে বিভিন্ন ফ্যাক্টরি দেখামু, কারখানা দেখামু, তারপর নিজস্ব প্রস্তুতকারক, এগুলা বইলা দাম দিব আমি বাড়াইয়া, এই সব কাস্টমার কিন্তু যাবে ভাই হারাইয়া, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমি ভাই দাম দিব কমায়া, কাস্টমার ব্যবসা করবো জমাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারদেরকে একদম দাম দিতে হবে কম, মানে কিনে যদি জিততে পারে অবশ্যই সে বিজনেস করে কিন্তু সাকসেস হইতে পারবে।
অবশ্যই সারা বাংলাদেশে এই ফাইন কটন বিক্রি করে অনেক দামে, একমাত্র হুমায়রা ক্লথ স্টোরে পাবেন অনেক কমে, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে?
এই যে ডিজাইন দেখেন,
এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ,
মানে কাপড় দেখলেই কিন্তু ভিউয়ার্স মনের শান্তি কিন্তু
মনে শান্তি অবশ্যই ভাই। দেখেন এগুলো দেখা আপনার থ্রি পিসগুলো দেখা বলতে হবে যে ভাই ভাল লাগছে, ঠিক আছে?
অবশ্যই ভালো লাগছে। দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু লং।
এই যে ভাল লাগছে বলতে হইব, কাপড়ের কোয়ালিটি ফার্স্ট ক্লাস, কাপড়টা ধরেই বলতে হইব।
দেখেন
যদি কেউ আপনার এই ভিডিও দেখা পুরা ভিডিও দেখবেন, পুরা ভিডিও দেখা যদি বলতে পারেন যে অন্য ভিডিও থেকে দাম বেশি, তাহলে এমবি টাকা ফেরত দিব, এমবি টাকা ফেরত দিব, হোয়াটসঅ্যাপে নক দিব, এমবি টাকা দিয়ে দিব।
এমবি টাকা ফেরত দেবেন ভাই।
পুরা ভিডিও দেখেন, দেখা যদি মনে হয় যে কোনো ভিডিও থেকে কম্পেয়ার করে যে দাম বেশি, তাহলে এমবি টাকা ফেরত। আর যারা ভিডিও দেখে সরাসরি দোকানে আসবো, তারা যদি আইসা দেখে দেয় দাম বেশি ভিডিও থেকে, তাহলে ভাড়ার টাকা ফেরত, আবার দুপুরে লাঞ্চ ফ্রি, দুপুরে লাঞ্চ ফ্রি,
আচ্ছা ভিউয়ার্স, দুপুরে লাঞ্চ ফ্রি। ভিউয়ার্স আপনারা দোকানে আসবেন, দোকানে এসে কিন্তু ভাই কিন্তু আরো কম দিবে আপনাদেরকে, যদি বলেন আপনারা ভিডিও দেখে।
আরো কম দিব যতটুক পারি ভাই।
সেটি
কাস্টমারে কমায় দিলে ভাই মাল নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আবার আসবে, ঠিক আছে?
এই যে দেখেন একদম লাক্সারি লাক্সারি কালেকশন ভিউয়ার্স,
ঠিক আছে, সারা বাংলাদেশ ইসলামপুর, লায়ন টাওয়ার, আপনার নিউ মার্কেট, চাঁদনি চক, গাউসিয়া, শেখেরচর, সব জায়গায় এই লাক্সারি ফাইন কটন বিক্রি করে ৭,০০০ টাকা, ৭,৫০০, ৮,০০০ টাকা ১০ পিসের প্যাকেজে।
10 পিসের প্যাকেজ,
আমিও বিক্রি করছি ৭,০০০ টাকা আগে, আজকে অফার দিছি তো দিছি, ১০ পিস মাত্র ৬,৫০০,
10 পিস মাত্র ৬৫০০,
আরো ২০০ ডিসকাউন্ট, ৬,৩০০, ৬,৩০০।
৬৩০০।
আচ্ছা পুরো ভিডিও দেখেন, খালি অফার পাইবেন উড়া দুরা।
আচ্ছা ভিউয়ার্স
এরপর দেখেন যে পাকিজার, আচ্ছা পাকিজার ক্যাটালগ সেটিং, পাকিজার মাল সব ক্যাটালগ সেটিং সেটিং মাল এগুলো, ঠিক আছে?
ওরা ধরা কিন্তু অফার পাবেন। এই যে দেখেন ভিউয়ার্স পাকিজা কালেকশন। আচ্ছা
যার যত পিস লাগে নিতে পারবেন।
একদম।
আমি জাস্ট একটা শো করে দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স একদম কিন্তু পাকিজা কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা কালেকশন ভিউয়ার্স দেখেন
ভাই গ্রামের একদম যে না কি মনে করেন কিছু বুঝে না, ও কিন্তু বুঝে পাকিজা কি।
অবশ্যই।
পাকিজা আপনার একটা ব্র্যান্ড, ঠিক আছে? এটা কোয়ালিটিফুল সম্পন্ন থ্রি পিস, একদম ফ্রি সাইজ, এসালারটা সুতি, একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল।
এই যে দেখেন মানে একদম কোয়ালিটিফুল কালেকশন কিন্তু ভিউয়ার্স পাকিজা।
এই পাকিজা থ্রি পিসগুলো আপনি একদম চ্যালেঞ্জ অল বাংলাদেশ, আপনার পাইকারি কিনতে হইলে একদম কমায় যদি বিক্রি করে ৪০০ টাকা প্লাস বিক্রি করবো, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু আমি কমাই দিব, আমি কমাই দিব।
আপনি দিচ্ছেন কমায় ভাই,
সারা বছর আমার অফার চলে, কিন্তু এগুলো দেখে অনেক দোকানদার আবার জ্বলে, জ্বললে কি আমার অফার চলবেই।
চলবেই।
এই পাকিজা মালহারগুলা সারা বাংলাদেশে বিক্রি করে ৪৫০, আমি দিলাম ১০ পিস মানে ৪,০০০,
10 পিস ৪০০০ পাকিজা থ্রি ৩৮০০ ভাই।
আরো ২০০ ডিসকাউন্ট, ৩৮০০। আমার মাল আমি কমাই ছিলাম, সমস্যা আছে?
না ভাই না, মোটেও না,
কাস্টমারে কমাই দিব, কাস্টমার নিয়ে লাভ করবো, আমার কাছে আসবো, কাস্টমার বাঁচলে আমি বাঁচবো।
অবশ্যই আসবে।
১০ পিস মাত্র ৩৮০০।
আচ্ছা ভিউয়ার্স পাকিজা থ্রি পিস ভিউয়ার্স আপনারা 10 পিস পাচ্ছেন মাত্র ৩৮০০ টাকা।
এই যে এটা কি, এ দেখেন কি লেখা দেখেন, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন।
এটা কি ভাই মধু না? এই যে দেখেন ভিউয়ার্স জমজম কিন্তু ভিউয়ার্স সুইস লোন কিন্তু লেখাই।
এটা কইতাছে জমজম বিগেট না, এটা জমজম বিগেট না।
আচ্ছা
এটা কেউ বলে আপনার কালামকারী, কেউ বলে জমজম, কেউ বলে গঙ্গা, এটা নাইকো নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে? সালাম মাসালাস
মার্শালাইজ করা সেলাই।
জি ভাই, এগুলো বোকাস ভিডিও বানায় যে জমজম লেখা থাকলে তো জমজম হয় না, চকচক করলে শোনা হয় না।
আচ্ছা
হ্যাঁ, আমি যেটা আপনার সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো।
অবশ্যই
এটা ভাই জমজম সুইচ করে লেখা আছে, ঠিক আছে, আপনারা নিয়ে কাস্টমার নিয়ে বিক্রি করুক বইলা, কিন্তু আমরা দোকানদারা কেন বলবো?
বইলে বিক্রি করতে পারবেন অবশ্যই।
এটার নাম হচ্ছে কালামকারী গঙ্গা। এটা জমজম সুইচ করে বললে জমজম বিগেট বইলা বিক্রি করছে ৬০০ টাকা, ৫৫০ টাকা।
কালামকারী গঙ্গা। এই যে দেখেন
হ্যাঁ, অনেকে তো মনে করে জমজমই, মনে আসলে মনে এটা জমজম এত কমে দিতে আছে লয়ে লাই, কিন্তু ভাই এটা তো জমজম না রে ভাই, এটা লেখা আছে জমজম, কিন্তু ভাই এটা জমজম না, এটা হচ্ছে কালামকারী গঙ্গা, ঠিক আছে?
লইলে অবশ্যই যেহেতু লেখাই আছে লইলে। এই যে দেখেন ভিউয়ার্স
কিন্তু সুতি কাপড় মানে ভালো, যদি কেউ বলে ভাই ব্যবসা প্রথম শুরু করবো, ভাই কি কাপড় নিয়ে শুরু করবো, আমি বলবো এটা নিয়ে শুরু কর।
এটা নিয়ে শুরু করবেন।
এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, সুতি কাপড়, রং গ্যারান্টি, আর কি লাগে,
আচ্ছা, রং দিচ্ছেন গ্যারান্টি, একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ। এটা যদি কোন যেন একদম প্রত্যন্ত গ্রামেও চলে এই থ্রি পিস, শহরও চলে, সব ধরনের মেয়েদের, সব ধরনের মেয়েদের এটা আপনার পছন্দের।
আচ্ছা, সব জায়গায় চলে এই কালেকশনটা, পছন্দের একটি কালার ভিউয়ার্স দেখেন।
দামটা কিন্তু কম, স্টাইলটা ততই বেশি, ঠিক আছে?
আচ্ছা,
ডিজাইন পাবেন 100 ডিজাইন, আমি খালি জাস্ট কিছু ডিজাইন দেখাচ্ছি, 100 প্লাস ডিজাইন পাবেন।
100 প্লাস ডিজাইন পাবে ভিউয়ার্স,
যে আমার সেটিং পেডি লাগবে, সেটিং পেডি পেডি দিমু, 20 পিসের সেটিং পেডি পেডি, ঠিক আছে? এটার দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবো, মাথা নষ্ট হয়ে যাবো।
মাথা নষ্ট হয়ে যাবে।
অনেকেই পাইকারি যারা বিক্রি করে তারা আমার দোকানে আসবে, যোগাযোগ করবে যে ভাই আসলে কেমন দিতেছেন, আমি সারা বছর দিই, ঠিক আছে? সারা বছর সব সময় দিই।
আচ্ছা,
ভিডিওগুলা করতেছি অনলাইনে বিক্রির জন্য না, ভিডিও করতেছি যাতে করে পাইকারি সন্ধানটা দিতে পারি,
মানে সন্ধানে সবার হাতে হাতে পৌঁছে যাক বা সবার ঘরে ঘরে পৌঁছে যাক।
পৌঁছে দিই। ভাই বরিশাল, রংপুর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, অনেক গ্রাম থেকে আমাদের ভিডিওগুলো দেখে ভাই অনেক কষ্ট করে দোকানে আসে অল্প পুঁজি নিয়ে। আইসা যদি দেখে আমি দাম দিই 500, 600, 900, কাস্টমার মাথায় হাত দেয়, ভিডিওতে দেখলাম এত কম, আইসা দেখি দাম বেশি।
অবশ্যই দাম বেশি
ভাই তাদেরকে কমায় দেন, সুযোগ দেন, ব্যবসা করুক না, করলে তো আবার আসবে আমার দোকানে, ঠিক না?
অবশ্যই, মানে প্রথম অবস্থায় যদি তারা যে লাভ করতে পারে অবশ্যই কিন্তু নেক্সট টাইম কিন্তু আসবে
আমি স্বল্প লাভ করি, তাহলে তারা টিকে থাকবে, ব্যবসা করতে পারবে, সমস্যা তো নাই ভাই।
অবশ্যই।
এই গঙ্গা প্যাটেলসগুলা সারা বাংলাদেশে বিক্রি করে আপনার 520, সর্বনিম্ন যদি কেউ হোলসেল দেয় তাহলে দিব 450 টাকা, কিন্তু আমি আরো কমে দিব, 10 পিস মাত্র 4200,
মাত্র 450 টাকা দেয় হোলসেল, আরও কমে দিবেন ভাই, 10 পিস মাত্র 4200 টাকা,
420 টাকায় গঙ্গা।
420 টাকা কি ভাই গঙ্গা দিয়ে দিচ্ছেন?
গঙ্গা। অনেকে যদি প্রশ্ন করে আপনি এত কমে তাহলে কেমনে দেন, প্রশ্ন উত্তর দিয়ে দিই, কারণ এই একটা কোয়ালিটিতে আমি ইনভেস্ট করতে 20 লাখ, 30 লাখ, 15 লাখ, যার কারণে আমরা কোম্পানি থেকে কম দিতে পারি।
অবশ্যই। আচ্ছা,
কাপড় সব ইনটেক ফ্রেশ, সেটিং পেটি দেখা দেন, পেটিটা 4 কালার, এই এবারটা দেখা যায় 4টা কালার, 4টা ডিজাইন অনেক আছে, আপনাকে 100 ডিজাইন দিব, যেটা পছন্দ নেবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু সেটিং করা পেটি। এই যে দেখেন ভিউয়ার্স, চার চারটা করে কালার পাবেন।
আর যদি আরেকটা প্যাকেজ আনসিটিং নেন, 20 কালারে 20টা, 10 পিস মাত্র 4000 টাকা, 400 টাকা, ঠিক আছে?
10 পিস মাত্র 4000 টাকা, 400 টাকা পার পিস পড়ে।
জি, অফার থাকবে আজকে দুর্দান্ত।
ওকে,
ভিডিও পুরোটা দেখেন, আমি প্রথমে বলছি পুরা ভিডিও দেখেন, আজকে অফার পুরোটার মধ্যেই থাকবে, ঠিক আছে?
পুরোটাই থাকবে। হ্যাঁ,
এই যে গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই, তাঁত, তাঁত বান্ডেলটি দেখা দেন পিছনে,
এই যে তাঁত। আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, সবই কিন্তু বান্ডেল বান্ডেল কিন্তু তাঁতের।
এটা তাঁতের রাজ্য, এখানে তাঁতের রাজ্য আপনার, তাঁত এক পিস আর দুই পিস না।
দেখেন
অনলাইনের মধ্যে যদি কেউ ব্যবসা করে, যে অনলাইনে ব্যবসা করুন ভাই, তাঁত নিয়ে ব্যবসা করে অনেকে, একটা কোয়ালিটি বিক্রি করে, আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন ভাই 300 300 300, আমি পাইকারি দিই 10 মাত্র 2000, 2000 টাকা, 100 টাকা কম পিসে,
300, 10 পিস 2000, মানে তাঁত থ্রি পিস দিয়েছেন 10 পিস মাত্র 2000 ভাই।
2000 টাকা, 200 টাকা পার পিস।
আচ্ছা ভাই, এত কমে দিয়ে ভাই সামলাইতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই মাল আছে প্রচুর, আলহামদুলিল্লাহ, আমি অল্পতে তুষ্ট থাকি, সীমিত লাভ করি ভাই।
এই যে ভাই কাজ করা থ্রি পিস নাকি ভাই?
কাজ করা একদম কাজ করা, এই যে সালোয়ার সুতি, এই যে ওড়না টাসল করা থাকবে, বড় থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
কাজ করা মাল ঘর থেকে আমি ক্লিয়ার করে দিব। এই যে 6 পিস করে বান্ডেল আছে,
এরকম 6 পিস করে বান্ডেল থাকবে।
6 পিস করে বান্ডেল করছে, বিভিন্ন ডিজাইন, এক একটা এক এক ডিজাইন।
এই যে দেখেন
এগুলো 6 পিস মাত্র দিব ভাই 2100 টাকা,
6 পিস কাজ করা থ্রি পিস মাত্র 2100 টাকা,
2100 টাকা। আরো 100 টাকা 2000 টাকা, 2000 টাকা 6 পিস।
2000 টাকা,
জি, এরকম অনেক মাল আছে, একদম স্টক ক্লিয়ার করবো, যার কারণে 6 পিস মাল নেবেন মাত্র 2000 টাকা দিয়ে, ঠিক আছে।
2000 টাকা 6 পিস, 2000 টাকা। ওকে,
এরপরে দেখেন এই যে মান্নাত,
এই যে মান্নাতের আরি কাজ করা থ্রি পিস দেখেন।
মান্নাত, ঠিক আছে, মান্নাত এগুলো কাজ করা, ঠিক আছে। এই কাজ দেখাই দিয়ে এগুলো ম্যাচিং সুতো কাজ, এই যে দেখেন কাজ, ঠিক আছে, বুঝে সামনাসামনি বুঝায়, ক্যামেরা থাকতে নাও বুঝতে পারে, কিন্তু কাজ কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, মানে উল্টা করলেই বোঝা যায় কি পরিমাণ কাজ। অবশ্যই অনেক চমৎকার নিখুঁত কাজ।
এগুলো স্ট্যান্ডার্ড সালোয়ার থাকবে, ফ্রি সাইজ। এই যে পাক্কা ওড়নাটা থাকবে একদম দোপাট্টা পাক্কা 5 হাতে নামার জন্য, এই যে
আচ্ছা, অন্য হবে কিন্তু ভিউয়ার্স দেখেন ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
পাক্কা 5 হাতে নামার জন্য, ঠিক আছে। এটা ডিজাইন কালার অনেক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে।
ডিজাইন দেখেন
এই যে দেখেন, আর ভিডিওটা আজকাল সবাই শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী এই ভিডিও থেকে পছন্দ করে দুইটা পিস ফ্রি পাবেন,
মাথা। আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করলে দুইটা থ্রি পিস ফ্রি।
দুইটা ফ্রি, দুইটা ফ্রি। আপনার সর্বোচ্চ শেয়ারকারী আপনার ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে। আপনার টাইমলাইনে রাইখে দেন, আপনার ফ্রি টাইমে দেখবেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স,
বিভিন্ন নাটক সিনেমা অভিনয় না দেখে এগুলা দেখেন ভাই, জীবনে কাজে লাগবো।
অবশ্যই
বহুত ফেসবুক টিপেন, হুদাই টিফা টিপি করেন, কোনো লাভ নাই ভাই। এইসবগুলো এই ভিডিওগুলো দেখেন
মানে জীবনে সাকসেস হইতে হইলে কিন্তু ভিউয়ার্স এইগুলা ভিডিও কিন্তু লাগবেই আপনার।
অবশ্যই ভাই। আমি জাস্ট উসিলা, আপনার সাকসেসের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, ঠিক আছে।
আল্লাহ তাআলা অবশ্যই
আপনি দেখতে থাকেন, চেষ্টা করেন, সৎ থাকেন, সফলতা অবশ্যই আসবে।
সফলতা আসবে ইনশাআল্লাহ।
আর আমি কে না চাই, আমি চাই যে আপনাদের উসিলা হতে। ডেইলি আমি চাই বেশি না, একজন করে যেন উদ্যোক্তা তৈরি করতে পারে, বেশি লাগবে না কাস্টমার। এটা তো আমি বিক্রির জন্য ভিডিও করতেছি না যে বিক্রি করতেই মাস্ট বি, আমি দিতেছি আপনার উদ্যোক্তা তৈরির জন্য।
আচ্ছা, বাংলাদেশের জন্য বেকার ভিউয়ার্স জন্য বসে না থাকেন আপনারা, মানে বিজনেস করেন, বিজনেস করে কেউ কিছু হন, প্রতিষ্ঠিত হন, এটাই কিন্তু ভাই কিন্তু চাই।
সবাই ভিডিও করা চাওয়াবাজি দিয়া ভিডিও, জি অবশ্যই ভাই। বিদেশ থেকে আইছে ভাই, বিদেশ সারা জীবন করে আইছে, এখন দেশে কিছু করতে পারতেছে না, চিন্তা করে টাকা আছে কিন্তু কি করব, কেউ সাপোর্ট দিতেছে না।
কি করবো, হতাশা
তাদেরকে বল ভাই টাকা আছে আসেন, দোকানে আসেন, কাপড় নেন, ইনশাল্লাহ সফলতা আসবে।
আসবে ইনশাআল্লাহ,
কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা ভাই, এটা ভাই না খায়া থাকলো কাপড় পরতে হইব।
তা তো অবশ্যই
আবার এটা হচ্ছে গিয়ে লেডিস সাইড ভাই, পুরুষ না খায় থাকলে লেডিসকে কাপড় কিনে দিতে হইব, নাই তো বাড়িতে গেলে বাত নাই, বাড়ির বাত নাই যদি কাপড় কিনে না যান।
দিতেই হবে। আচ্ছা, তা তো অবশ্যই
থ্রি পিস তাদের প্রচুর লাগে ভাই। আমরা একটা গেঞ্জি পিনতি মনে করেন অনেক দিন, 6 মাস পিন্দা লাগে, এই একটা গেঞ্জি পিনলে পিনছি, না পিনলে নাই।
নাই,
কিন্তু ভাই মায়া গো ভাই কাপড় লাগে, বুঝেন নাই?
অবশ্যই কাপড় লাগবে তো,
এই জন্য থ্রি পিস বাংলাদেশে প্রচুর চাহিদা, হ্যাঁ প্রচুর চলে।
প্রচুর চাহিদা।
আর এই ব্যবসার কোনো মাইরই নাই,
মানে থ্রি পিসি বিজনেস এমন একটা বিজনেস ভিউয়ার্স, এটা শুধুমাত্র লাভজনক বিজনেস, মানে এখানে কোনো লসের কোনো সিস্টেম নাই।
লাভজনক, এটা কোনো মাইন নেই, ঠিক আছে, লসের কোনো ওয়ে নেই। আবার আমরা তো গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড সব দিই। আপনি সাকসেস হচ্ছেন না, কাপড় চলে না, চেঞ্জ করে এটা চলে না, এটা চেঞ্জ করে অন্যটা নেবেন, যে নির্দিষ্ট টাইম নেবে, যত দিন খুশি, আমি কোনো নির্দিষ্ট টাইম দিই না, যত দিন খুশি আপনি চেঞ্জ করতে পারবেন।
রানিং কালেকশনগুলো নিয়ে যাবেন,
কারণ আপনার সাথে সম্পর্ক তো আমার নির্দিষ্ট সময়ের জন্য হবে না, সর্বজনীন বেশি থাকে ইনশাল্লাহ সম্প্রতি সবসময়।
তা তো অবশ্যই লং টাইমের সম্পর্ক থাকবে।
এটা দেখেন আপনার কোসেকের মধ্যে এক নম্বর সালোয়ার, পবলিন সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা
এটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, ঠিক আছে? সিকোয়েন্স করা all over, front part back part all over sequence করা, ওনা থাকবে আরি কাজ করা।
আচ্ছা,
এটা দিব 10 পিস, উড়ে দুটো 5 10 পিস মাত্র 5000 টাকা, 5000 টাকা।
10 পিস মাত্র 5000 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক
অনেক থ্রি পিস কোয়ালিটি, সবগুলো দেখাইলে ভাই 40 মিনিটে বাংলা মুভি হয়ে যাবে। এই মুভি এখন কেউ দেখে না, এখন জাস্ট টিজার দিলাম, কিছু টিজার দিলাম, বাকি মুভি আপনারা বাস্তবে এসে দেখবেন অথবা ভিডিও গুলো দেখে দেখে নেবেন।
কে দেখেন না। আচ্ছা
যারা নিবেন স্ক্রিনশট দিবেন। আমাদের বিকাশ নাম্বার একটাই থাকবে লাস্টে 45, ঠিক আছে? অনেকে কিন্তু আপনার কমেন্টে গিয়ে বিকাশ নাম্বার দিয়ে অর্ডার নেয়, তারপর কয় যে ভাই টাকা পাঠিয়েছি। আমাদের একটাই বিকাশ নাম্বার লাস্টে 45 যেটা, এটা থাকবে। আর যারা নিবেন ইমুতে স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? আর যে যে নিবেন অথবা যারা নাকি সরাসরি আসতে চান সরাসরি চলে যাবেন মাধবদী নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জ্যাবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা।
আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।